আমরা এই ঘোষণাপত্র আজকে একদম চিরতরে আমরা এটাকে দাফন করে দিয়েছি।
ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি কাদের কথা শুনে এই প্রতারণা পত্র বানাইলেন? আমরা মুক্ত মঞ্চে আছি, মুক্ত মঞ্চে থাকতে দেন, আমাদেরকে বিএনএস নেবেন না।
আপনার শহীদদের পরিবারকে কেন ডাকেননি? আহত তুলাদের কেন ডাকেননি? শ্রমিকদের কেন ডাকেননি? সমাজ যারা সমাজ নিয়ে চিন্তা করে তাদের কেন ডাকেননি? তাদের ছাড়া ঘোষণাপত্র, জুলাই সনদপত্র, জুলাই সনদ কখনো বাস্তবায়ন হতে পারে না, এ বাংলাদেশে কখনো হতে দিবে না। আমেরিকার এই দেশে কোনো অস্তিত্ব থাকবে না। আমেরিকা এখানে কবর দেওয়া হবে যেভাবে আমরা বাকশালে কবর দিয়েছি।
আজকের এই জুলাই ঘোষণাপত্র লন্ডন থেকে এসেছে। এই জুলাই বিপ্লবের অন্যতম আকাঙ্ক্ষা ছিল শুধুমাত্র দল বা ব্যক্তির পরিবর্তন নয়, সিস্টেমের পরিবর্তন।
ভালো না, ভালো নেই। জুলাই যে ঘোষণাপত্র দিয়েছে এটা নিয়ে আসলে হাসি ছাড়া কোনো অপেক্ষা নেই। আমরা হাসতে হাসতে মরে যাচ্ছি। এই ইন্টারিমকে বলতে চাই, ঘোষণাপত্র, প্রতারণাপত্র অবশ্যই প্রত্যাহার করতে হবে। গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, জনগণের যে আকাঙ্ক্ষা ছিল সে আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হবে। এসব সালের জন্য আপনাদেরকে এখানে ছাত্র জনতা বসাই নাই। আমরা ভারতে প্রদান করেছি, লীগের প্রদান করেছি, আমেরিকার এই দেশে কোনো অস্তিত্ব থাকবে না। আমেরিকা এখানে কবর দেওয়া হবে যেভাবে আমরা বাকশালে কবর দিয়েছি, ভারতের কবর দিয়েছি। ইনকিলাব, ইনকিলাব। আমরা অবিলম্বে বলতে চাই, এই ঘোষণাপত্র, জন আকাঙ্ক্ষার ঘোষণাপত্র বাস্তবায়ন করতে হবে। আপনারা কাজে নিয়ে ঘোষণাপত্র বাস্তবায়ন করেন, রাজনীতিক দল নিয়ে। আপনার শহীদদের পরিবারকে কেন ডাকেননি? আহত তুলাদের কেন ডাকেননি? শ্রমিকদের কেন ডাকেননি? সমাজ যারা সমাজ নিয়ে চিন্তা করে তাদের কেন ডাকেননি? তাদের ছাড়া ঘোষণাপত্র, জুলাই সনদপত্র, জুলাই সনদ কখনো বাস্তবায়ন হতে পারে না, এ বাংলাদেশে কখনো হতে দিবে না। তাদেরকে দেখে অবিলম্বে এগুলো নিয়ে বসতে হবে। রাজনৈতিক দল বিগত 54 বছর আমাদের কিছু দিতে পারে নাই। আমাদের ৭১ আমাদের থেকে হাতছাড়া হয়ে গেছে। আমরা ৭১-এর বিপক্ষে ৭১-এ যেন আমাদের দেশ পাচ্ছি, ২৪কে আমরা বাস্তবায়ন করতে হবে। ২৪কে আমরা ৭১ মধ্যে হাইজ্যাক করতে দিব না।
আমাদের জনতার বিপ্লবীদের কথা না শুনে ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি কাদের কথা শুনে এই প্রতারণা পত্র বানাইলেন? কাদেরকে খুশি করতে চাইলেন? আপনি কাদেরকে ভয় পান? যদি তাদেরকে ভয় পান, আমরা আপনাদের বলে দিতে চাই, আপনারা সরে যান। আমরা ভয় পাই না, আমরা আধিপত্যবাদকে মেনে নিব না। আমরা একটা নির্দিষ্ট গোষ্ঠীকে খুশি করার জন্য আপনাকে রাখি নাই। আজকে আমরা মুক্ত মঞ্চে আছি। আমরা 5 তারিখের পর থেকে শান্তিপূর্ণভাবে এখানে আন্দোলন করতেছি। আমাদেরকে কঠিন রূপ দেখাবেন না। আমরা মুক্ত মঞ্চে আছি, মুক্ত মঞ্চে থাকতে দেন। আমাদেরকে বিএনএস দিবেন না। বিএনএস দিলে 5 তারিখের মতো আবার ব্যারিকেড দিকে কোন এনজিও না অন্তর্বর্তী সরকার মানবো না। বিপ্লবী সরকার গঠন করায় আমরা আবার ঘরে ফিরে আসবো। এই প্রহসনের প্রতারণাপত্র আমরা সজ্ঞানে মুক্ত মঞ্চ থেকে প্রত্যাখ্যান করছি।
এই ইন্টারিম গভর্নমেন্ট বাংলাদেশের জনতাকে রেখে, বাংলাদেশের বিপ্লবীদের রেখে লন্ডনে সিজদা দিতে গিয়েছে উনি। আজকের এই জুলাই ঘোষণাপত্র লন্ডন থেকে এসেছে। আমরা দেখেছি ঢাকাকে বাদ দিয়ে তিনি ওয়াশিংটনে সিজদা দিতে গিয়েছে। তাই আমরা মনে করি এই জুলাই ঘোষণাপত্র লন্ডন এবং ওয়াশিংটনের একটি যৌথ প্রতারণাপত্র। তাই এই মঞ্চ থেকে এই জুলাই ঘোষণাপত্রের আত্মার মাগফিরাত কামনা করে ঘৃণা ভরে একে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিচ্ছি। আর একটি কথা স্মরণ করিয়ে রাখতে চাই, এই জুলাই বিপ্লবের অন্যতম আকাঙ্ক্ষা ছিল শুধুমাত্র দল বা ব্যক্তির পরিবর্তন নয়, সিস্টেমের পরিবর্তন।
আমরা এই ফেসিবাদ আর কখনোই কোনোভাবে চাই না। আমরা এখানে একত্রিত হয়েছি। এই ঘোষণাপত্রের মধ্যে শাপলা চত্বরের কথা আসে নাই, 57 জন আর্মি অফিসারের কথা আসে নাই। আমাদের দেশে যেইভাবে হাসিনা হত্যাযজ্ঞ চালিয়েছে বিভিন্নভাবে, গুম, খুন, হত্যা, এগুলোর কথাও আসে নাই। যার কারণে আমরা এই ঘোষণাপত্র আজকে একদম চিরতরে আমরা এটাকে দাফন করে দিয়েছি। আমাদের এই মুসলিম দেশে, এই তিতুমিরের দেশে, এই হযরত শাহজালালের দেশে আমরা কোনোভাবে এলজিবিটি কেউ আমরা কখনোই মেনে নিতে পারবো না।